হরিহরপাড়া থানার অন্তর্গত একাধিক পিকনিক স্পটে নিয়ম ভেঙে DJ বক্স বাজিয়ে নাচ গানের অভিযোগ উঠেছে। প্রচণ্ড শব্দে রাতভর জেরবার হতে হয় সাধারণ মানুষকে। শব্দ দূষণের জেরে শিশু ও বয়স্কদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। অভিযোগের ভিত্তিতে পিকনিক স্পট থেকে একাধিক DJ বক্স বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অনুমতি ছাড়া উচ্চস্বরের DJ বক্স বাজানোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে বলে জানিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Hariharpara থানার অন্তর্গত একাধিক পিকনিক স্পটে নিয়ম ভেঙে DJ বক্স বাজিয়ে নাচা গানার অভিযোগ উঠেছে। প্রচণ্ড শব্দে রাত ভোর জেরবার হতে হয় সাধারণ মানুষকে। শব্দ দূষণের জেরে শিশু ও বয়স্কদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। অনেক রাতে অভিযান চলাকালীন বিভিন্ন পিকনিক স্পট থেকে মোট ছটি DJ বক্সের মেশিন বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনুমতি ছাড়াই উচ্চস্বরে DJ বাজানোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে বলে জানিয়েছে পুলিশ। হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় জানান, নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট সীমার মধ্যে মাইক বক্স বাজালে কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা আইনকে তোয়াক্কা না করে উচ্চস্বরে, বিশেষ করে রাত্রিতে DJ সাউন্ড বক্স ব্যবহার করছে, তাদের কাছে অনুরোধ, নিজেদের বিনোদন বজায় রাখুন, কিন্তু তাতে অন্য কারোর কোনো রকম যেন ব্যাঘাত না ঘটে, নতুবা পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করবে।
গত দু তিন দিনে অভিযান চালিয়ে বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু মাইক বক্স এবং অ্যাম্পলিফায়ার আমরা সিজ করেছি। এখন বিষয়টা হচ্ছে যে সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ছেলে মেয়েদের মধ্যে সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এখানে রাত্রিবেলাতে যারা পিকনিক করেন তারা খুব তারস্বরে এই সমস্ত মাইক বক্স বাজাচ্ছে বলে আমাদের কাছে কমপ্লেনগুলো আসছে, এবং এটা যে অসত্য তাও নয়। তো যেখানেই এই ধরনের আমরা অভিযোগ পাচ্ছি সেখানেই আমাদের পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ করা হচ্ছে। সময়, নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট লিমিটের মধ্যে মাইক বক্স বাজালে অসুবিধা কোথাও হয় না, আইনের সাথেও সংঘাত নেই, আমাদেরও তাতে বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু যারা এই আইনকে তোয়াক্কা না করে উচ্চস্বরে বিশেষ করে রাত্রিবেলাতে সাউন্ড বক্স ব্যবহার করছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে বিনোদন আপনারা করুন, কিন্তু নিজের আনন্দ করতে গিয়ে অপরকে কোনোভাবেই যাতে ব্যাঘাত না করা যায় সেটাও আপনাদের দেখতে হবে।
ভারত বিখ্যাত।
মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।